যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। বলা হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। সিলেটের নগরী থেকে ৩৫ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ। সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারির জিরো পয়েন্ট সংলগ্ন নতুন পর্যটন স্পট হিসেবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর নামক স্থানটি। এখানে বর্ষা স্নাত প্রকৃতি যেন সেজে ওঠে সবুজের আচ্ছাদনে। আসসালামু আলাইকুম, ভোলাগঞ্জ সাদা পাথর থেকে স্বাগত জানাচ্ছি। আমরা রাতারগুল ঘোরা শেষে এখন চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথরে। আর এখান থেকে আমরা যাব নৌকাঘাটের দিকে। নৌকাঘাটে গিয়ে আমরা নৌকা নিয়ে চলে যাব সাদা পাথরের দিকে। এটা হলো ভোলাগঞ্জ সাদা পাথরের নৌকাঘাট। এখান থেকে নৌকা নিয়ে আমরা চলে যাব জিরো পয়েন্টের দিকে। ওখানে গিয়েই আমরা সাদা পাথরের প্রকৃত সৌন্দর্য অনুভব করব। আমি আমার ট্যুরমেটদের হারিয়ে ফেলেছি। এখানে অসংখ্য নৌকা আছে, নৌকা করেই আমরা সাদা পাথরের দিকে যাব। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার মনে হয় যে এই সৌন্দর্যই শেষ না। আপনারা যদি নৌকাগুলো যদি দেখেন যে কি পরিমাণ নৌকা এখান থেকে যাচ্ছে এবং আসতেছে। এই যে নৌকাগুলো যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন অসংখ্য নৌকা এখানে এবং অসংখ্য পর্যটক আছে এখানে। আমরা নৌকা ভাড়া করতেছি। এই নৌকা ভাড়া করবো কোথা থেকে ভাই? নৌকা কোথা থেকে নিব? আচ্ছা, কাউন্টার থেকে টিকিট নিতে হবে এবং তারপরে যেতে হবে। দেখি কত করে টিকিট চায় এবং কিভাবে যাওয়ার উপায় সেটা একটু দেখে আসি।
এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিটি নৌকাতে 8 জন করে যাওয়া যাবে। যেহেতু আমরা 6 জন আর 2 জন আমাদের সাথে শেয়ার করে যাচ্ছে, এবং ভাড়া হলো 800 করে। এই কাউন্টার থেকে আপনারা নৌকা নেবেন এবং নেয়ার পরে এই যে নৌকাগুলো, এখান থেকে ওনারাই নৌকা কোন নৌকা যাবেন সেটা বলে দিবে, এবং ভাড়া 800 টাকা, 8 জন যেতে পারবেন। এবং এই নৌকাগুলো কিন্তু ইঞ্জিন চালিত নৌকা। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখান থেকে যে ওই যে পাহাড়গুলো দেখতেছেন, এই পাহাড়গুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। দুর্ভাগ্যবশত এই একটি পাহাড়ও কিন্তু বাংলাদেশের ভিতর নয়, আবার আমাদের প্রপার্টি নয়। সবগুলো পাহাড়ই পড়েছে মেঘালয়ের ভিতরে। এবং দেখুন পাহাড়ের উপরে কিভাবে মেঘ জমে আছে, পাহাড়ের ভিতরে মেঘ জমে আছে, মানে একটা অদ্ভুত সুন্দর একটা দৃশ্য এই ভোলাগঞ্জ সাদা পাথর থেকে দেখা যাচ্ছে। এই যে দেখুন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আমাদের কোন বোটটা দেওয়া হয়েছে? অসংখ্য পর্যটক এখানে এবং অসংখ্য নৌকা। আপনি আসলে যদি আপনারা একজন বা দুজন হন কোনো সমস্যা নেই, অন্য চারজন বা ছয়জনের সাথে আপনি শেয়ার করে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখান থেকে মেঘালয়ের পাহাড়গুলো অদ্ভুত সুন্দর দেখাচ্ছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি এখানে এসে, এখানে বৃষ্টি হয়েছিল, হওয়ার পর পাহাড়ের উপরে যে মেঘগুলো যেভাবে জমে আছে, এটা কি বলবো আমি, খুবই দারুণ একটা ব্যাপার, ঠিক আছে। আর এখানে পর্যটকের সমাগম দেখেন, প্রচুর পর্যটক, প্রচুর পর্যটক, অনেক পর্যটক। কেউ যাচ্ছে, আবার কেউ ঘুরে চলে আসতেছে। সো আমরা ট্রলারে উঠবো, ওঠার পরে আবার আমরা প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখবো। ভোলাগঞ্জ থেকে সাদা পাথর অঞ্চলে যাওয়ার জন্য নৌকায় যাত্রা করতে হয়, কারণ ভোলাগঞ্জের এই এলাকাটি ধলাই নদীর তীরে অবস্থিত। আর সাদা পাথর এলাকায় সরাসরি হাঁটা পথ নেই। নদীর পানি ও প্রবাহিত জলরাশি একমাত্র মাধ্যম যা পর্যটকদের সাদা পাথরের মূল এলাকায় নিয়ে যেতে পারে। বর্ষাকালে নদীর পানি বেড়ে যাওয়ার কারণে সাদা পাথরের অঞ্চল হাঁটার জন্য অপ্রতুল ও অসম্ভব হয়ে যায়। তবে নদীর পানি বেড়ে গেলে এখানে নৌকায় চড়ে ভ্রমণ আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে।
ভোলাগঞ্জ সাদা পাথরে আসলে আপনি এখানে কিছু দোকান পেয়ে যাবেন এবং সেই দোকানে অনেক ধরনের জিনিস বিক্রি করে, যেমন আম আছে, আনারস, পেয়ারা, এই টাইপের জিনিসগুলো এখানে বিক্রি হয়। তাছাড়া বিস্কিট, আপনার ঝালমুড়ি, চা, এগুলো এখানে পেয়ে যাবেন এই দোকানগুলো। এবং এখানে ডাবের দোকানও আছে, প্লাস এখানে একটা শরবতের দোকান আছে, এটা একটা শরবতের দোকান আছে। আর এখানে হলো ডাবের দোকান, এই যে ডাব, ডাব এখানে আপনি পেয়ে যাবেন। এই যে এখানে এসে আপনি ডাব খেতে পারবেন। চশমা ছাতা নেওয়ারও ব্যবস্থা আছে, চশমা ছাতা সেগুলো আপনি নিতে পারবেন এখান থেকে। পানি আছে, মোটামুটি যা দরকার সেগুলো আছে এখানে। আর হইলো গিয়ে আপনার এখান থেকে ঘোড়ায় চড়ে আপনার যে পাথরের দিকে, যেখানে মূল পয়েন্টটা, সেই পাথরের দিকে আপনি যেতে পারবেন। দেখুন একজন ঘোড়ায় কত করে চায় সেটা একটু জিজ্ঞেস করি। মা, একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? আচ্ছা, এটা ঘোড়া আপনার? কি নাম আপনার? ভাইয়ের নাম মোহাম্মদ নূর আহমেদ। আপনি এখানেই তো ঘোড়ায় রাইড দেন। এখান থেকে যেতে আপনার কত টাকা করে নিচ্ছেন? যাওয়া আসা, শুধু যাওয়া, আবার আসতে হলেও 100 টাকা দিতে হবে। আচ্ছা, ধন্যবাদ। যদি মামার নাম কি বললেন? নূর আহমেদ মামার নাম। যদি আসেন, কেউ যদি ঘোড়ায় রাইড নিতে চান তাহলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন মূল পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে হয়তো 4-5 মিনিট হাঁটলেই আমরা মূল পয়েন্টে চলে যাব। আমি এখন সাদা পাথরের যে মূল পয়েন্ট তার কাছাকাছি চলে আসছি। দেখুন অসংখ্য পাথর, যেন একটা পাথরের মরুভূমি। এটাকে আমরা পাথরের মরুভূমিও বলতে পারি। ছোট বড় বিভিন্ন কালারের পাথর এখানে পাওয়া যায়, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে একটু পানি মারিয়ে আমাদের ওপারে যেতে হবে। হ্যাঁ, হয়তো এখন বৃষ্টি হচ্ছে না, যার কারণে পানিটা কম। Come on. Yes.
এখানে একটা ছোট ঝিরির মতো আছে, এই ঝিরিটা মারিয়ে ওপারে যেতে হয়। আমি অলরেডি ঝিরিতে নেমে পড়েছি এবং আমার পায়ের নিচে কিন্তু অসংখ্য পাথর, আর এই ঝিরিটা পেরিয়ে কিন্তু আপনাকে ওপারে যেতে হবে। এই হলো ভোলাগঞ্জের আসল সৌন্দর্য। দেখুন ছোট্ট একটা ঝিরি, সেখান থেকে কিভাবে পানি আসছে। অবশেষে খুবই কাছে চলে আসলাম। আর এখান থেকেই হলো ভোলাগঞ্জ সাদা পাথরের আসল সৌন্দর্য। ও চলুন দেখি। ইয়েস ইয়েস, দেখুন অসংখ্য পর্যটক সারাদিন হয়তো অনেকটা স্পট তারা ঘুরে এসছে। আর ঘুরে আসার পরে এই জায়গাটাতে এসে ঠান্ডা পানিতে গা ভেজাচ্ছে। এটা খুবই ভালো যে এখানে পানিগুলো অনেক ঠান্ডা। আর স্রোতগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, পাথরের গা বেয়ে কিভাবে পানি নামছে। আমি একটু নিচে নামার চেষ্টা করি। ও, পানিটা খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা পানি। আর দেখুন পাথরের উপর থেকে পানিটা কিভাবে নামছে, খুবই চমৎকার এই পানি এবং অসংখ্য পাথর। আপনাকে অবশ্যই দেখে পা ফেলতে হবে, কেননা পাথর, অনেক পাথর, সাথে সাথে স্রোত। এখান থেকে যদি দেখেন যে পাথর সাথে সাথে স্রোত, ও মাই গড! আমি যেটা বললাম যে দেখে শুনে পা ফেলতে হবে, সেটাই হলো। সো আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথরের সুন্দর দৃশ্যগুলো একটু দেখি।
বর্ষায় সাদা পাথরের সৌন্দর্য সত্যিই অমোঘ। বর্ষাকালেই ধলাই নদীর তীরে থাকা সাদা পাথরগুলো যেন এক নতুন জীবন লাভ করে। অতিবৃষ্টির ফলে নদীর পানি বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাথরগুলো আরো উজ্জ্বল ও ঝকঝকে হয়ে ওঠে। নদীর পানি স্বচ্ছ ও চারপাশে সবুজ প্রকৃতি এক অপূর্ব দৃশ্য তৈরি করে, যা পর্যটকদের জন্য একটি ভিন্ন অভিজ্ঞতা। বর্ষাকাল বাদে অন্য মৌসুমগুলোতেও সাদা পাথরের সৌন্দর্য এক এক রকম। শীতকালে প্রকৃতি শান্ত ও পরিষ্কার থাকে, আর বসন্তে ফুলের রঙে ভরে যায়। তবে বর্ষাকালেই সেখানে সৃষ্টির সর্বাধিক শোভা পাওয়া যায়।
জায়গাটা এক কথায় অসম্ভব সুন্দর। আমার পিছনে যদি আপনি দেখেন যে শুধু পাথর আর পানি, আর পানির স্রোত অনেক বেশি। সো আপনাকে এখানে দেখে শুনে পা ফেলতে হবে। যদি আপনি এই দিকটাতে থেকে এই দিকটাতে আসেন, ঠিক আছে, তাহলে আপনাকে দেখে শুনে পা ফেলতে হবে। আমি এই দিকটা থেকে এখন এই দিকটাতে যাব, একদম অনেক বেশি স্রোত। আমি ওই দিকটাতে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমি ঝিরিটা পার হচ্ছি। এর ভেতরে আমি কিন্তু একবার পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে আমি ভিজে গেছি। অবশ্য আমার এখানে গোসল করার প্ল্যান ছিল, তবে সেটা পরে ছিল যে আমি পরে গোসল করব, কিন্তু আমি পড়ে গেছি। এই দেখুন, প্রচুর স্রোত এবং পাথর, আপনার পায়ে ব্যথা পাওয়ার সম্ভাবনা অনেক থাকবে, তাই আপনাকে দেখে শুনে পা ফেলতে হবে। পাথরগুলো অনেক পিচ্ছিল, তো আপনাকে দেখে শুনে এখানে কিন্তু চলতে হবে। আপনি কোথায় পা ফেলবেন সেটা অবশ্যই আপনাকে দেখে শুনে ফেলতে হবে। আমি ওই দিকটাতে একটু যাওয়ার চেষ্টা করব, দেখি কতটা যাওয়া যায়। আমি স্রোতে পড়ে যাচ্ছি, সো আপনারা যদি এই দিকটা থেকে যদি সামনের দিকে যেতে চান তাহলে অবশ্যই দেখে শুনে তারপরে আপনাকে যেতে হবে। দেখি বিসমিল্লাহ কত দূর যাওয়া যায়, কত দূর যেতে পারি আমি দেখি। আমি মোটামুটি চলে এসেছি। আস্তে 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 আস্তে, ভাই পড়ে গেছে, অত সাবধান ছিল না, যার কারণে পড়ে গেছে। এটা যে কারোর সাথে হতে পারে। সো আমার একটা সাজেশন থাকবে যে সৌন্দর্য উপভোগ করতে এসে কোনো প্রকারের অতিরিক্ত রিস্ক নেওয়া যাবে না।
আপনার প্রত্যেকটা পদক্ষেপ হবে ভেবে চিনতে, প্রত্যেকটা পদক্ষেপ আপনাকে নিতে হবে ভেবে ভেবে চিনতে। এই দেখুন, আমি পড়ে যাওয়ার অবস্থা হয়েছিলাম, ভাগ্য ভালো আমি পড়িনি। আর এই পানিগুলো মেঘালয় থেকে, মেঘালয়ের যে পাহাড়গুলো আছে, এদিকে যে মেঘালয়ের যে পাহাড়গুলো আছে ওই দিক থেকে এই স্রোতগুলো নেমে আসতেছে এবং প্রচুর স্রোত। এই যে দেখুন, জাস্ট এইখানের দৃশ্যটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, জাস্ট ওয়াও। এই দৃশ্যটা যদি আমরা একটু কথা ছাড়া নিঃশব্দে দেখার চেষ্টা করি তাহলে কেমন হয়? আচ্ছা, একটু দৃশ্যটা নিঃশব্দে দেখি। এখন আমি এমন একটা জায়গা দাঁড়িয়ে যে আমি দুটো বড় পাথর উপরে দাঁড়িয়ে আছি। আমার এই পাশটাতে যদি দেখেন, এটা কিন্তু মেঘালয় এবং ইন্ডিয়ার অংশ। আর ইন্ডিয়া থেকে কিন্তু ঝর্ণাগুলো থেকে কিন্তু এই পানিগুলো ঢল আকারে নেমে আসতেছে। আমি যদি চারপাশটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই, যে দেখুন যে এটা কত সুন্দর, যে সৌন্দর্যের কোনো শেষ নেই। দেখুন কত সুন্দর এটা। ভোলাগঞ্জ সাদা পাথর হলো একটা পাথুরে বিছানা, এখানে শুধু ছোট বড় পাথর আর পাথর। আমি মাথার দিকে যাব, ওদিকে গিয়ে দেখুন কি পরিমাণ স্রোত, কি পরিমাণ স্রোত। আর পানির কালারটা যদি এখন দেখেন আপনি, জাস্ট ওয়াও, একটা ওয়াও পানির কালার। এখন রোদ ওঠার সাথে সাথে পানির কালারটা ওয়াও হয়ে গেছে, অসম্ভব সুন্দর।
সাদা পাথর অঞ্চলটি ধলাই নদীর তীরে অবস্থিত হওয়ায় এখানকার সাদা রঙের পাথরগুলো নদীর পানি প্রবাহে শ্বেত শুভ্র রূপ ধারণ করেছে। সূর্যের আলোতে সাদা পাথরগুলো এক জ্বলজ্বলে সোনালি আভা ছড়ায়, যা পর্যটকদের মনে এক অদ্ভুত মায়ার সৃষ্টি করে। নদীর স্বচ্ছ পানি আর চারপাশে সবুজ পাহাড় যেন প্রকৃতির এক মহাকাব্যিক দৃশ্যের অবতরণ ঘটায়।
ভোলাগঞ্জ সাদা পাথরের সুন্দর একটা জিনিস হলো আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে এবং কিন্তু ছাতাও টানানো আছে। সো আপনারা চাইলে এখানে বসতে পারবেন এবং অবশ্যই এগুলো নির্দিষ্ট মালিকানা, তাদের সাথে কথা বলে আপনারা এখানে বসে রেস্ট করতে পারবেন এবং সাদা পাথরের সৌন্দর্য এখানে বসে দেখতে পারবেন। আর একটা বিষয় হলো এখানে কিন্তু চেঞ্জ রুম আছে, এই চেঞ্জ রুম আছে প্লাস লকার আছে। চেঞ্জ রুমে আপনি গোসল করার পর এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং লকার আছে ওইদিকে, লকারে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। আমি এই দিকটাতে আমার ঘোরা শেষ, আমি একটু সামনের দিকটাতে যাব, দেখি সামনের দিকে ওই দিকটাতে আমার যাওয়া হয়নি, ওই দিকটাতে কি আছে আমি একটু সেগুলো যদি একটু দেখার চেষ্টা করি। আমি সামনের দিকে এগোচ্ছি, যেখান থেকে আসলে এই যে স্রোতটা শুরু হচ্ছে আমি ওই দিকে যাওয়ার চেষ্টা করতেছি এবং স্রোতটা কিন্তু এই দিক থেকে হয়ে আপনার এই দিক থেকে কিন্তু এই দিকে চলে গেছে। আমি যেটা দেখলাম এই দিকের পাথরগুলো একটু বড় বড়, আমার পেছনের দিকের পাথরের চেয়ে এই পাথরগুলো কিন্তু একটু বড়। স্রোতটা যেখান থেকে শুরু হয়েছে এক্স্যাক্টলি ওই পয়েন্টটাতে আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার ট্রাই করতেছি, যে যেখান থেকে আসলে স্রোতটা শুরু হয়েছে। খুবই সতর্কতার সাথে পা ফেলতে হবে। হ্যাঁ, একটা বিশেষ একটা জিনিস আমি এখানে এসে লক্ষ্য করলাম যে আপনি যদি বড় পাথরের উপরে পা রাখেন তাহলে আপনার পা স্লিপ করার সম্ভাবনা থাকবে, আর যদি আপনি বড় পাথরের ফাঁকে ফাঁকে যে ছোট পাথরগুলো আছে এক্স্যাক্টলি ওই পাথরগুলোতে যদি আপনি পা রাখেন তাহলে আপনার পা স্লিপ করবে না। এটা আমি আমার বাস্তবই দিয়ে বললাম। ভাই ছোট পাথরে পা রাখেন, ছোট পাথরে, বড় পাথরে পা দৌড় দেয়, ছোট পাথরে পা রাখলে আপনার পা দৌড় দেবে না। আমি খুবই কাছাকাছি যেখান থেকে আসলে এই স্রোতটা শুরু হয়েছে আমি খুবই কাছাকাছি চলে এসেছি। জানি না আমি কত দূর যেতে পারবো, আমি খুবই কাছাকাছি চলে এসেছি। ও মা, যেখান থেকে এক্স্যাক্টলি এই স্রোতটা শুরু হয়েছে।
চলুন দেখি এখান থেকে আসলে যতটুকু আপনাদেরকে দেখানো যায়। এবং এখানে একটা লাল একটা আপনার সাদা একটা রশির উপরে কিন্তু ফ্ল্যাগ দেওয়া আছে, তার মানে ওই পারটাতে যাওয়া যাবে না। আমার এ পারটাতে বাংলাদেশ আর ওই পারটাতে হলো মেবি ইন্ডিয়া, সো ওই দিকটাতে যাওয়া যাবে না। তাহলে স্রোতটা কিন্তু এখান থেকেই শুরু হয়েছে। আমি একদম ইন্ডিয়ার বর্ডারের খুব কাছাকাছি, হয়তো এখান থেকে আর 30 সেকেন্ড হাঁটলে আমি কিন্তু ইন্ডিয়ার বর্ডারের শেষ সীমানায় চলে যাব। সো পাথরগুলো অনেক পিচ্ছিল। এই যে দেখুন যে আপনি রশিটা দেখতে পাচ্ছেন কিনা, এবং এখানে কাপড় দিয়ে আপনার রশির সাথে বাঁধা আছে যে এখান থেকে আর সামনের দিকে এগোনো যাবে না। আর পাথরগুলো থেকে এখান থেকেই শুরু। আর সামনের দিকে যদি আপনি দেখেন, এদিকে যদি দেখেন, এদিকে কিন্তু পাথরগুলো নেই, আমার বাম পাশে আছে, বাট কিন্তু ডান পাশে কিন্তু আবার সমতল পাহাড়। আর পাথরগুলো শুরু হয়েছে বাংলাদেশের সীমানার শেষ থেকে একটু আগে, শেষের একটু আগে পাথরগুলো শুরু হয়েছে। এখানে লেখা আছে সীমান্তবর্তী এলাকা, নির্ধারিত লাইন অতিক্রম করা নিষেধ, আইন মেনে চলুন, বিজিবিকে সহায়তা করুন। এই তার মানে এর ওই পারে আমরা যেতে পারবো না। আর এর চারপাশটা কিন্তু পাহাড়ে ঢাকা, যেখানে যাবেন সেখানেই শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। আমি একটু যে পাহাড়ের দিকটাতে যাওয়ার চেষ্টা করব। আমি পাহাড়ের দিকটাতে দেখি ওই দিকে গিয়েছে, আমি একটু পাহাড়ের দিকটাতে যাওয়ার চেষ্টা করি। চলুন পাহাড়ের দিকটাতে যাই। আমি মোটামুটি এখন একটা পাথরের বিছানার ভিতরে আছি, যেখানে শুধু পাথর আর পাথর। আর আমার সামনে কিন্তু অদ্ভুত সুন্দর একটা পাহাড়। আমি পাহাড়ের কাছাকাছি চলে যাচ্ছি, দেখি আমি কতটুকু যেতে পারি। আর এখানে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, যার কারণে আমি ওই দিকে যাচ্ছি না। আমি একটু যদি এই দিকে যাই, বাংলাদেশের ভিতরে যদি যাই, এখানে কিন্তু একটা ছোট্ট একটা নদীর মতো আছে, যেটাকে পাথুরে নদী, অবশ্যই এটা পাথুরে নদী হবে। আমি সেই নদীটার দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আর এর চারপাশটা যদি আপনি দেখেন, যে একটা পাহাড়, পাথরের কি বলে মরুভূমি। আর দূরে যদি আপনি দেখতে পান, আমি আপনাকে জুম করে দেখার চেষ্টা করতেছি, ওই যে দেখুন, ওইখান থেকেও কিন্তু, ওইখান থেকে এই দিক হয়ে জাস্ট এই জায়গাটা থেকে এই দিক হয়ে তারপরে কিন্তু এইদিকে চলে আসছে। সো কাছাকাছি চলে আসছি এই পাহাড়টার, এবং দেখা যাচ্ছে এখানে অনেক লোক আছে, কেউ গোসল করতেছে, হয়তো ওই পানিতে না করে এখানে গোসল করতেছে।
এই যে দেখুন, আমি খুব কাছাকাছি আসছি। আমার যেটা ধারণা যে নদীর ওপারটা হয়তো ইন্ডিয়ার ভিতরে পড়েছে, বা এখান থেকে ওই দিকটা যে এখানে আপনার যে সীমানাটার যে কথাটা লেখা আছে এখানে যে বাংলাদেশ ভারত সীমান্ত, এটা থেকে হয়তো এই সামনের দিকে এই দিকে হয়তো আপনার ইন্ডিয়া, আর এটা মেঘালয় পাহাড়। দুর্ভাগ্যবশত বাংলাদেশে কোনো পাহাড় কিন্তু এই অংশটাতে পড়েনি। যতগুলো পাহাড় দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ইন্ডিয়ার ভিতরেই পড়েছে। তো চলুন আমরা আমাদের সেই আগের গন্তব্যে ফিরে যাই। সাদা পাথর ঘোরা শেষে আমরা আবার এখন আমাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছি। That means আমরা যেখানে বোট থেকে নেমেছিলাম ওই দিকটাতে চলে যাচ্ছি, এবং আমরা বোটে করে যেখান থেকে বোট ছাড়ে আমরা আবার ওইখানে চলে যাব, এবং সেখান থেকে গাড়ি করে আমরা আমাদের হোটেলে চলে যাব। আর এই ছিল আমাদের সিলেট ভ্রমণের ডে ওয়ানের শেষ গন্তব্য ভোলাগঞ্জ সাদা পাথর। সো আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমার একটি ফেসবুক পেজ আছে explore and discover, পেজটিকে ফলো করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে কালকে সকালে সিলেট ভ্রমণের নতুন কোনো পর্বে।